নিরঞ্জনবাবুর ঘরে বসে আরও কিছুক্ষণ কথা বলে আমরা বেরিয়ে পড়লাম। ভদ্রলোক বললেন ওর হাতে কিছুটা সময় আছে, তারপর নাকি ব্যাংকে যেতে হবে, তার আগে পর্যন্ত উনি আমাদের সঙ্গে ঘুরবেন। হোটেল থেকে বেরিয়ে ডান দিকে কিছু দূর গেলেই রাস্তার লোক আর গাড়ি চলাচলের শব্দের সঙ্গে একটা নতুন শব্দ কানে আসতে থাকে। আরও কিছু দূর গেলেই একটা মোড় ঘুরে সামনে গঙ্গা দেখতে পাওয়া যায়। এখান থেকে রাস্তাটা ঢালু হয়ে সিঁড়ির ধাপ আরম্ভ হয়ে যায়। প্রত্যেক ধাপের মাঝখানে আর দুপাশে লাইন করে ভিখিরি। একসঙ্গে এত ভিখিরি এর আগে কখনো দেখিনি। এই ভিখিরির আশেপাশেই চড়ে বেড়াচ্ছে বোকা পাঁঠার দল। লালমোহনবাবু বললেন,
ধন্যি আপনার নাকের স্মরণ শক্তি মশাই, এ গন্ধ তো আমি নিজেও পেয়েছি আগের বার, কিন্তু ভুলে গেলাম কি করে।
দশাশ্বমেধ ঘাটের বর্ণনা দিতে গেলে আমিও হয়তো লালমোহনবাবুর মতো জমজমাট কথাটা ব্যবহার করতাম, কিন্তু ফেলুদার ধমকের পর আর করব না। হোটেলে ফিরে ঘাটের লোককে কী কী কাজ করতে দেখেছি তার একটা নাম্বার দেয়া লিস্ট করতে গিয়ে একশো তেরো অবধি পৌঁছে থেমে গেলাম। সেটা আবার ফেলুদা পড়ে বলল,
দিব্যি হয়েছে, কেবল গোটা ত্রিশেক বাদ পড়েছে।
ঘাটের সিঁড়িতে দাঁড়িয়ে উত্তর দিকে চাইলে রেলের ব্রিজটা দেখা যায়, আর পূর্ব দিকে নদীর ওপারে দেখা যায় রামনগর, যেখানে রাজা আছে, কেল্লা আছে, আর নদীর ধারে নাকি সন্ন্যাসীদের একটা আস্তানা আছে। দশাশ্বমেধের পাশেই উত্তরে হলো মানমন্দির ঘাট। ঘাটের উপরেই একটা বাড়ির ছাতে প্রায় চারশো বছর আগে রাজা জয়সিংহের তৈরি জ্যোতির্বিদ্যার যন্ত্রপাতি রয়েছে। দিল্লিরটার মতোই এটাও একটা ছোটোখাটো যন্তর মন্তর। ফেলুদা হয়তো সেটা দেখবার মতলবেই মানমন্দির ঘাটের সিঁড়ি দিয়ে উঠছিল। এমন সময় একটা ঘটনা ঘটল। এটা বলা দরকার যে এদিকটায় দশাশ্বমেধের স্নানের হট্টগোল প্রায় পৌঁছয় না বললেই চলে। আওয়াজের মধ্যে দূর থেকে ভেসে আসা লাউডস্পিকারের হিন্দি ফিল্মের গান, আর আমাদের থেকে বেশ কয়েক ধাপ নিচে দুজন লোকের কাপড় কাচার শব্দ।
আমাদের ডান দিকে একটা বট গাছ, তাতে কতগুলো বাঁদর বাঁদরামো করছে। গাছের উপর দিকে ডালপালা একটা হলদে বাড়ির ছাদের ওপর নুয়ে পড়েছে। একটা চিৎকার শুনে আমাদের চারজনের দৃষ্টি ছাদটার দিকে চলে গেল। একটি ছেলে ছাদের পাঁচিলের উপর উঠে দাঁড়িয়েছে। তিনতলা বাড়ির ছাদ। ছেলেটি যেখানে দাঁড়িয়েছে তার সামনে একটা সরু গলি, আর গলির ওপাশে আরেকটা তিনতলা বাড়ি। সেটার রং লাল। সেটার ছাদেও নিশ্চয়ই একজন কেউ আছে, যদিও তাকে দেখা যাচ্ছে না। তাকেই উদ্দেশ্য করে প্রথম ছেলেটি চেঁচাচ্ছে,
শয়তান সিং!
হাঁক দেওয়ার মেজাজটা যেন সে একটা ফিল্মের হিরো। পাশ থেকে নিরঞ্জনবাবু ফিসফিস করে বললেন,
ঘোষালদের বাড়ির ছেলে, দুর্দান্ত দান পেটে।
আমার তলপেটটা কেমন জানি করছে। ছেলেটি যদি একবার টাল হারায় তো চল্লিশ পঞ্চাশ ফুট নিচে পাথরে বাঁধানো রাস্তায় পড়বে।
আর লুকিয়ে লাভ নেই, আমি জানি তুমি কোথায় আছো।
ফেলুদাও টান হয়ে উপরের দিকে চেয়ে ঘটনাটা দেখছে। এবার লালমোহনবাবুর খসখসে চাপা গলা শোনা গেল,
শয়তান সিং হচ্ছে অক্রূর নন্দীর লেখা পাঁচটা বইয়ের ভিলেন মশাই, রহস্য রোমাঞ্চ সিরিজ।
আমি আসছি তোমার কাছে, তুমি আত্মসমর্পণের জন্য প্রস্তুত হও।
ছেলেটি হঠাৎ পাঁচিল থেকে নেমে উধাও। ভাবছি এবার কি নাটক দেখব কে জানে। এমন সময় হঠাৎ দেখি একটা বাঁশ হলদে বাড়ির পাঁচিলের উপর দিয়ে বেরিয়ে সামনের লাল বাড়ির ছাদের দিকে এগিয়ে গিয়ে দুটো বাড়ির মাঝখানে একটা ব্রিজ তৈরি করলো। এইবার ফেলুদা মুখ খুলল, যদিও গলার স্বর চাপা।
ওনার মতলবটা কি?
শয়তান সিং, তুমি দশ গুনতে গুনতে আমি তোমার কাছে এসে পড়বো।
এবার যেটা ঘটল তাতে আমাদের সকলেরই ঘাম ছুটে গেল। ছেলেটি পাঁচিল থেকে কার্নিশে নেমে খপ করে বাঁশটা ধরে শূন্যে ঝুলে পড়ল।
এক, দুই, তিন, চার,
উল্টো দিকের ছাদ থেকে শয়তান সিং গুনতে শুরু করেছে, আর এ ছেলেটি বাঁশ ধরে ঝুলতে ঝুলতে এগোচ্ছে।
কিছু একটা করুন মশাই, আমার কলিগ পেনটা আবার।
ফেলুদার ডান হাতের তর্জনীটা গোখরোর ফোঁস করার মতো এক লাফে ঠোঁটে চলে এলো। আমরা সবাই দম বন্ধ করে এই খুদে ছেলের দুঃসাহসিক ব্যাপারটা দেখতে লাগলাম।
ছয়, সাত, আট, নয়।
নয় গোনার সঙ্গে সঙ্গে ছেলেটি উল্টো দিকে পৌঁছে গিয়ে কার নিচে পা ফেলেই বাঁশের উপর ভর করে পাঁচিল টপকে লাল বাড়ির ছাতে নেমে গেল। তারপর শোনা গেল একটা অচেনা গলায় এক বিকট চিৎকার, আর সেই সঙ্গে প্রথম ছেলেটির এক অদ্ভুত উল্লাসের হাসি। লালমোহনবাবু বললেন,
মেরেই ফেললে নাকি মশাই? কোমরে যেন ছোড়া গোছের কি একটা ঝুলতে দেখলুম।
ফেলুদা গলির দিকে পা বাড়িয়ে বলল,
ভিলেনটি কিরকম জানি না, হিরোটি যে দুর্দান্ত সাহসী তাতে কোনো সন্দেহ নেই। ঘোষাল বাড়িতে রিপোর্ট করা ছাড়া আর কোনো রাস্তা নেই।
আমরা আরেকটু এগোতেই লাল বাড়িটার দরজার সামনে পৌঁছে গেলাম।
ভিতরে অন্ধকার, কাছেই বোধহয় সিঁড়ি, কারণ ধূপধাপ পায়ের শব্দ পাচ্ছি, আর সেই সঙ্গে ছেলেটির কথা এগিয়ে আসছে।
তারপর ঝপাত করে পড়বে জলে, আর ভাসতে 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 চলে যাবে একেবারে সমুদ্রে। আর সেখানে একটা হাঙর এসে টপ করে গিলে ফেলবে। আর সেই হাঙরটা যখন ক্যাপ্টেন স্পার্কের দিকে চার্জ করবে, তখন ক্যাপ্টেন স্পার্ক হারপুন দিয়ে ঘ্যাচাং করে মারবে সেটা পেটে। আর
এটুকু বলে আর বলা হলো না, কারণ ঘামে চপচপ ছেলে দুটি দরজা দিয়ে বাইরে এসে পড়েছে, আর প্রথম ছেলেটি আমাদের দেখেই থমকে দাঁড়িয়েছে। বয়স বছর দশের বেশি নয়, ধপধপে ফর্সা রং, চোখ নাক একেবারে রাজপুত্রের মতো। অন্য ছেলেটির বয়স কিছুটা বেশি, ইনি যে বাঙালি নন সেটা দেখলেই বোঝা যায়। দুজনের চোয়াল যেভাবে চলছে তাতে বোঝাই যায় তারা মুখে চুইংগাম পুরে নিয়েছে। ফেলুদা প্রথম ছেলেটিকে বলল,
ও তো শয়তান সিং, আর তুমি কে?
Captain spark.
তোমার আরেকটা নাম আছে না? তোমার বাবা তোমাকে কি বলে ডাকেন?
আমার নাম ক্যাপ্টেন স্পার্ক। আমার বাবাকে বিষাক্ত তীর মেরে খুন করেছিল শয়তান সিং আফ্রিকার জঙ্গলে। তখন আমার বয়স সাত। তখন থেকে আমার চোখে প্রতিহিংসার বিদ্যুৎ জ্বলে, তাই আমার নাম স্পার্ক।
সর্বনাশ, এ যে অক্রূর নন্দীর বই মুখস্থ করে ফেলেছে মশাই।
ছেলেটি লালমোহনবাবুর দিকে একবার কটমট করে তাকিয়ে তার বন্ধুকে নিয়ে গম্ভীরভাবে গলি দিয়ে এগিয়ে গিয়ে মোড় ঘুরে অদৃশ্য হয়ে গেল।
Born actor.
Feluda নিরঞ্জনবাবুকে উদ্দেশ্য করে জিজ্ঞেস করল,
ঘোষাল বাড়িতে কাউকে চেনেন?
চিনব না, একদিন রয়েছি কাশিতে, ওদের সকলকেই চেনে। প্রায় একশো বছর হলো বেনারসে বাস। এই যে খোকাকে দেখলেন, এ ঠাকুরদা অম্বিকা ঘোষাল এখানেই থাকেন, ওকালতি করতেন। বছর খানেক হলো ছেড়ে দিয়েছেন। খোকার বাপ উমানাথ ঘোষাল কলকাতায় থাকেন, কেমিক্যালের ব্যবসা। প্রত্যেক পুজোয় ফ্যামিলি নিয়ে এখানে আসেন। এদের বাড়িতে দুর্গাপুজো হয়, খানদানি পরিবার মশাই। এদের জমিদালি ছিল ইস্ট বেঙ্গলে, পদ্মার ধারে।
একবার উমানাথের সঙ্গে দেখা করা যায়?
কেন যাবে না? আপনারা তো আব্দুল বাবা দর্শনে যাবেন বলছিলেন, সেখানেও দেখা হয়ে যেতে পারে। শুনছি নাকি উনিও দীক্ষা নেবেন নেবেন করছেন।
আবলুস বাবাকে দেখে নিরঞ্জনবাবুর নামকরণের তারিফ না করে পারা যায় না। ফেলুদা দেখেছে কিনা জানি না, আমি নিজে জীবনে এত মিশকালো লোক দেখিনি। শুধু কালো নয়, এমন মসৃণ কালো যে হঠাৎ দেখলে মনে হয় গায়ে বুঝি সাপের খোলসের মতন কিছু একটা পড়ে আছেন। তার উপরে কাঁধ অব্দি ঢেউ খেলানো চুল আর বুক অব্দি ঢেউ খেলানো দাড়ি, দুটোই কুচকুচে কালো। সাধু বাবা জোয়ান লোক, বয়স তিরিশ পঁয়ত্রিশের বেশি হলে আশ্চর্য হব। অবশ্যই জোয়ান না হলে এত সাঁতার কাটেন কি করে?
বাবার চেহারা আরও খোলতাই হয়েছে তার গায়ের টকটকে লাল সিল্কের চাদর আর লুঙ্গির জন্য। আমরা চারজন উঠোনে ভক্তদের ভিড়ের পিছনে দাঁড়িয়েছি। বাবা বারান্দায় শীতল পাটির উপর বিছানো একটা সাদা চাদরে বসেছেন। তার দুপাশে দুটো আর পিছনে একটা হলুদ মখমলের তাকিয়া। বাবার বাঁ পাশে এক বৃদ্ধ চোখ বুজে হাত জোড় করে বসে আছেন। বোঝাই যাচ্ছে ইনি হলেন অভয় চক্রবর্তী। বাবা নিজে পদ্মাসনের ভঙ্গিতে বসে অল্প অল্প দুলছেন আর ডান হাতে তেলো দিয়ে হাঁটুতে হাত বুলোচ্ছেন। দোলানিটা হচ্ছে তালে তালে, কারণ বারান্দার এক ধারে বসে একজন লোক কাঠের খঞ্জনি বাজিয়ে একটা হিন্দুস্তানি ভজন গাইছে। গানের প্রথম দু লাইন মনে ছিল, হোটেলে ফিরে এসে খাতায় লিখে রেখেছিলাম, ইনতি বিনতি রঘুনন্দন সে দুঃখ দন্দ হামারা মিটাও জি। আজ আর সেই মাছের আঁশের ব্যাপারটা হচ্ছে না, তার বদলে আজ একটা বিশেষ ঘটনা ঘটবার কথা আছে। মছলি বাবা আজ তার ভক্তদের কাছ থেকে জেনে নেবেন আর কতদিন পরে তাকে কাশি ছেড়ে চলে যেতে হবে। সেটা যে কিভাবে জানা হবে তা এখনও কেউ জানে না। লালমোহনবাবু দেখছি বেনারসে এসেই ভক্তিভাবটা একটু বেড়ে গেছে। সকালে দশাশ্বমেধ ঘাটে তাকে বার তিনেক বেশ গলা উঁচিয়ে জয় বাবা বিশ্বনাথ বলতে শুনেছি। এখানে এসে দেখছি বাবাজিকে দেখেই তার হাত দুটো আপনা থেকেই জোড় হয়ে গেছে। এত ভক্তি দেখালে অ্যাডভেঞ্চার গল্পের প্লট কি করে মাথায় আসবে জানি না। বোধহয় ভাবছেন মছলি বাবা ওকে স্বপ্নে প্লট দিয়ে দেবেন। কালো প্যান্ট আর নীল রঙের গুরু শার্ট পরা এক ভদ্রলোক সবেমাত্র আমাদের পিছন দিয়ে ঢুকে আমাদের পাশে দাঁড়িয়ে বোধহয় ভাবছেন ভিড় ঠেলে কি করে এগোনো যায়। নিরঞ্জনবাবু লোকটার দিকে ঝুঁকে পড়ে বললেন,
ঘোষাল সাহেব এলেন না?
আজ্ঞে না, ওনার খুড়তুতো ভাই আর তার স্ত্রী এসে পৌঁছেছেন আজ দুর্গাপুর থেকে, বাড়িতে তাই।
ভদ্রলোকের রং ফর্সার দিকে, জুলপিটা হাল ফ্যাশনের, চোখে চশমা, সব মিলিয়ে মোটামুটি চালাক চতুর চেহারা।
আপনার সঙ্গে আলাপ করিয়ে দিই, ইনি বিকাশ সিংহ, উমানাথ বাবুর সেক্রেটারি।
তারপর আমাদের তিনজনেরও পরিচয় করিয়ে দিলেন নিরঞ্জনবাবু। ফেলুদার নাম শুনেই সিংহীমশাইয়ের ভুরুটা কুঁচকে গেল।
প্রদোষ মিত্র, গোয়েন্দা প্রদোষ মিত্র।
হ্যাঁ মশাই, স্বনামধন্য ডিটেকটিভ। আর ইনিও অবশ্যই কম ইয়ে নন।
নিরঞ্জনবাবু লালমোহনবাবুর দিকে দেখানো সত্ত্বেও সিংহমশাইয়ের দৃষ্টি ফেলুদার দিকেই রয়ে গেল। ভদ্রলোক কি যেন বলতে চাইছেন।
ইয়ে, আপনি আপনি এখানে আছেন জানলে, কোথায় উঠেছেন বলুন তো?
আমারই হোটেলে মশাই।
ঠিক আছে, মানে একবারটি বোধ হয় ঠিক আছে, কাল না হয় যোগাযোগ করব।
ভদ্রলোক নমস্কার করে ভিড় ঠেলে এগিয়ে গেলেন।
এক ব্রহ্ম, এক সূর্য, এক চন্দ্র,
মছলি বাবা দুহাত তুলে চেঁচিয়ে উঠেছেন। ভজন থেমে গেল। ভক্তরা সবাই থমকে গিয়ে সোজা হয়ে বসল। এতক্ষণ লক্ষ্য করিনি, এবার দেখলাম বাবার যেদিকে অভয়বাবু বসেছেন তার উল্টো দিকে আরেকটি ভদ্রলোক, বছর চল্লিশেক বয়স, সামনে একটা নকশা করা থলি নিয়ে বসেছেন। থলির পাশে স্তূপ করে কালো কালো কি জানি রাখা রয়েছে।
দু হাত, দু পা, দু চোখ, দু কান।
বাবাজি আবার শুরু করলেন। এসব বলার কি মানে কিছুই বুঝতে পারছি না, অন্যরা কেউ বুঝছে কি না তাও বুঝতে পারছি না।
তিন কুল, তিন কাল, চার দিক, চার যুগ, পঞ্চভূত, পঞ্চ ইন্দ্রিয়, পঞ্চনদ, পঞ্চপাণ্ডব, এক দো তিন চার পাঁচ।
বাবাজি একটু থামলেন। থলিওয়ালা ভদ্রলোক তার দিকে হাঁ করে চেয়ে আছেন। ভক্তরাও সব চেয়ে আছে। লালমোহনবাবু আমার কানের কাছে ফিসফিস করে বললেন, বাবাজি আবার শুরু করলেন,
থ্রিলিং।
ছে ঋতু, ছে রিপু, সপ্তসুর, সপ্তসিন্ধু, অষ্টধাতু, অষ্টসিদ্ধি, নবরত্ন, নবগ্রহ, দশকর্ম মহাবিদ্যা, দশাবতার, দশমেধ, এক থেকে দশ।
এটুকু বলে বাবাজি থলিওয়ালা ভদ্রলোকের দিকে ইশারা করলেন। ভদ্রলোক ফিসফিস করে বাবাজিকে কি যেন বলে দিলেন। তারপর ভক্তদের দিকে ফিরে অস্বাভাবিক রকম সরু গলায় বললেন,
এবার আপনারা এক থেকে দশের মধ্যে একটি সংখ্যা বেছে নিয়ে একে একে বাবাজির সামনে এসে এই থলির মধ্যে থেকে একটি কাগজের টুকরো নিয়ে তাতে কাঠকয়লার সাহায্যে সংখ্যাটি লিখে আমার হাতে দেবেন।
প্রথমে বাংলায় বলে আবার সেটা হিন্দি করে বললেন। ফেলুদা নিরঞ্জনবাবুর দিকে ঝুঁকে পড়ে বলল,
যে সংখ্যাটা সবচেয়ে বেশিবার পড়বে সেটাই কি বলে দেবে বাবা আর কতদিন থাকবেন?
হয়তো তাই, সেটা তো বললে না কিছু।
যদি তাই হয় তাহলে বোধহয় বাবাজির সাত দিনের বেশি মেয়াদ নেই।
আপনি লিখবেন নাকি?
না মশাই, বাবা থাকবেন কি যাচ্ছেন সেটা নিয়ে আমার অত মাথা ব্যথা নেই। আমি দেখতে এসেছি, দূর থেকে দেখে চলে যাব, ব্যাস। তবে একটা জিনিস জানার কৌতূহল হচ্ছে, এইসব ভক্তদের মধ্যে কিছু কিছু গণ্যমান্য লোকও আছেন নাকি সবই সাজানো ভক্ত?
কি বলছেন মশাই, এরা সব বলতে পারেন একেবারে ক্রিম অফ কাশি। ওই দেখুন, সাদা চাদর গায়ে, মাথায় টাক, উনি হলেন শ্রুতিধর মহেশ বাচস্পতি, মহাপণ্ডিত, আজন্ম কাশিতেই রয়েছেন। তারপর ওই দেখুন মৃত্যুঞ্জয় সেন কবিরাজ, দয়াশঙ্কর শুক্লা, এলাহাবাদ ব্যাংকের এজেন্ট। ইনি বাবাজির পাশে থলি নিয়ে বসে আছেন, তিনি হলেন অভয় চক্রবর্তীর ভাইপো, আলিগড় ইউনিভার্সিটিতে ইংরেজির প্রফেসর।
উকিল, ব্যারিস্টার, ডাক্তার, প্রফেসর, হাবিকর কিচ্ছু বাদ নেই মশাই। আর কত মহিলা যে আছেন সে তো দেখতেই পাচ্ছেন। আর ওই দেখুন,
নিরঞ্জনবাবু একজন সাদা পাঞ্জাবি আর সাদা বেনারসি টুপি পরা জাঁদরের লোকের দিকে দেখালেন।
ওকে চেনেন? উনি হলেন মগনলাল মেঘরাজ। ওর মতন পয়সা আর দাপট কাশিতে আর কারুর নেই। বেনারসে যদি বাঘ থাকতো তাহলে এখনকার বলদগুলোর সঙ্গে এক ঘাটে জল খেত ওর নামে।
মগনলাল মেঘরাজ নামটা চেনা চেনা মনে হচ্ছে।
নিরঞ্জনবাবু ফেলুদার দিকে আরও খানিকটা ঝুঁকে পড়লেন, আর সেই সঙ্গে আমিও।
দুবার পুলিশ রেড হয়ে গেছে ওর বাড়িতে, একবার কলকাতায় ওর বড় বাজারের গদিতে, একবার এখানে। চোরা কারবার, কালো টাকা, যা ভাবতে চান ভাবুন না।
পুলিশ তো পায়নি কিছু, তাই না?
পুলিশ তো সব ওর হাতের মুঠোয় মশাই, রেড তো নাম কাবাস্তে।
ভক্তের দল এখনও একজন একজন করে গিয়ে কাগজের নাম্বার দিয়ে আসছে। দেখে মনে হয় বেশ কিছুক্ষণ সময় লাগবে। আমরা আরও মিনিট পাঁচেক দেখে বাইরে বেরিয়ে এলাম। গেটের কাছে পৌঁছতে না পৌঁছতে পিছন থেকে একটা ডাক শুনে ঘুরে দেখি যার সঙ্গে নিরঞ্জনবাবু আমাদের আলাপ করিয়ে দিলেন সেই মিস্টার সিংহ ব্যস্তভাবে আমাদের দিকে এগিয়ে আসছেন।
আপনারা চললেন?
ভদ্রলোক বিশেষ করে ফেলুদার দিকে তাকিয়ে প্রশ্নটা করলেন। উত্তরে ফেলুদা কিছু বলার আগেই ভদ্রলোক বললেন,
ইয়ে, আপনাদের এখনই একটিবারটি আমাদের বাড়ি আসা সম্ভব হবে কি? মিস্টার ঘোষাল আপনার সঙ্গে একটু কথা বলতে পারলে খুশি হতেন।
ফেলুদা হাতের ঘড়িটা দেখে নিয়ে বলল,
আমাদের আর কি অসুবিধে বলুন, নিরঞ্জনবাবুকে অবশ্যই হয়তো হোটেলে ফিরে যেতে হবে।
আপনারা তিনজন ঘুরে আসুন, তবে বেশি রাত না করলে খাবারটা গরম গরম খেতে পারবেন, এইটে শুধু বলে রাখলাম। আজ আপনাদের জন্য ফাউলকারি করতে বলেছি।